বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত তৃতীয় সেমিস্টারে বাংলা বিষয়ের প্রশ্নপত্র। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল দু হাজার বাইশ সালে, কিন্তু পরীক্ষাটি হওয়ার কথা ছিল দু হাজার একুশ সালে। তার কারণ করোনা মহামারীর কারণে পরীক্ষাটা সঠিক সময় অনুষ্ঠিত হতে পারেনি। তো আমি প্রথমে course C C three point one তার প্রশ্নপত্রগুলো তুলে ধরছি। এক নম্বর দাগের প্রশ্ন ছিল, বিষবৃক্ষ উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো, অথবা বিষবৃক্ষ উপন্যাসে সূর্যমুখী ও কুন্দনন্দিনী চরিত্র অঙ্কনে বঙ্কিমচন্দ্রের কৃতিত্ব প্রতিপন্ন করো। দুই নম্বর দাগের প্রশ্নপত্র ছিল, চতুরঙ্গ উপন্যাসের গঠন শৈলী আলোচনা করো, অথবা চতুরঙ্গ উপন্যাসের শচীশ চরিত্রটি অভিনবত্ব বিচার করো। তিন নম্বর দাগের প্রশ্ন ছিল, পল্লী সমাজ উপন্যাসটি কোন শ্রেণীর উপন্যাস বুঝিয়ে লেখো, অথবা পল্লী সমাজ উপন্যাসে বিশেশ্বরী চরিত্রটির বৈশিষ্ট্যগুলি বুঝিয়ে দাও। চার নম্বর দাগের প্রশ্নটি ছিল, ঢোঁড়াইচরিত মানস উপন্যাসটিকে আঞ্চলিক উপন্যাস বলা যায় কিনা বিচার করো, অথবা ঢোঁড়াইয়ের জীবনে রামিয়া সাগিয়া চরিত্র দুটির গুরুত্ব আলোচনা করো। এরপরে চলে যাব পরবর্তী কোর্সে সিসি থ্রি পয়েন্ট টু। এক নম্বর দাগের প্রশ্নটি ছিল, প্রেমেন্দ্র মিত্রের গল্পের শৈলীর অন্যতম বৈশিষ্ট্য পাঠককে গল্পের চরিত্র করে তোলা। তেলেনাপোতা আবিষ্কার গল্পে এই ধর্ম কিভাবে রক্ষিত হয়েছে দেখাও, অথবা নিম গাছ যুগপৎ গাছ আর মানুষের গল্প, গাছ ও মানুষের এই সমন্বয় সাধনে গল্পকারের কৃতিত্ব আলোচনা করো। দুই নম্বর দাগের প্রশ্ন ছিল, স্বাভাবিকতাই জীবনের ধর্ম, তাকে যখন জোরপূর্বক প্রতিহত করা হয় জীবন তখন অসুন্দর হতে বাধ্য। সুন্দরম সেই অসুন্দরের গল্প বুঝিয়ে দাও, অথবা ছিন্নমস্তা গল্পের নামকরণ কতটা সার্থক বিচার করো। তিন নম্বর দাগের প্রশ্নটি ছিল, গিরগিটি গল্পের গিরগিটি কে গল্পের নামকরণ আলোচনা প্রসঙ্গে বিষয়টি ব্যাখ্যা করো, অথবা দেশভাগের মর্মান্তিক নিরাপত্তাহীনতা ও অনাশ্রয়ের যন্ত্রণা জটায়ু গল্পে যেভাবে লেখক ফুটিয়ে তুলেছেন দেখাও। চার নম্বর দাগের প্রশ্নটি ছিল, আমি সত্যই খ্রিস্টান নই গো তো বাপ। গল্পের অন্তিমে মতিলালের এই স্বীকারোক্তি তাকে কিভাবে সত্যিকারের খ্রিস্টানে পরিণত করল আলোচনা করো। অথবা দিনের একটা মুহূর্তকে ভিন্ন ভিন্ন মনের দর্পণে ফেলে তাকে কিভাবে সার্থক চরিত্র করে তুললেন লেখক, দুপুর গল্পটি অবলম্বনে দেখাও। এরপরে চলে যাব পরবর্তী যে কোর্সটি রয়েছে C C three point three. C C three point three এর এক নম্বর দাগের প্রশ্নটি ছিল, বিভাব অনুভব ব্যভিচারী ভাবের সংযোগে স্থায়ী ভাব কী করে রস হয়ে ওঠে আলোচনা করো। অথবা বক্রোক্তিবাদ কাকে বলে, কুন্তক পরবর্তী বক্রোক্তিবাদের পরিচয় দিয়ে কুন্তকের বক্রোক্তিবাদের মূল কথাগুলি সংক্ষেপে বুঝিয়ে দাও। দুই নম্বর দাগের প্রশ্নটি ছিল, প্লেটোর অনুকরণের ধারণার সঙ্গে অ্যারিস্টটলের অনুকরণবাদের পার্থক্য দেখিয়ে মাইমেসিসের বিশেষত্ব নিরূপণ করো। অথবা ট্র্যাজেডির ছয়টি অঙ্গের মধ্যে অ্যারিস্টটলের মতে সবচাইতে গুরুত্বপূর্ণ কোনটি, এই মতের কারণ পোয়েটিক্স অবলম্বনে বুঝিয়ে দাও। তিন নম্বর দাগের প্রশ্নটি ছিল, তথ্য সত্য বলতে রবীন্দ্রনাথ কি বুঝিয়েছেন, সাহিত্যের পথে গ্রন্থের প্রাসঙ্গিক প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। অথবা কাব্যে বিষয়ের আত্মতা ছিল উনিশ শতকে, বিংশ শতাব্দীতে বিষয়ের আত্মতা, রবীন্দ্রনাথ কোথায় কোন প্রসঙ্গে কথা বলেন, প্রবন্ধ অবলম্বনে বিষয়টি বিশদ করো। চার নম্বর দাগের প্রশ্নটি ছিল, মার্ক্সবাদী সাহিত্যতত্ত্বের মৌল বৈশিষ্ট্যগুলি সূত্রাকারে আলোচনা করো। অথবা নারীবাদী নারীবাদী চিন্তার বিভিন্ন ঢেউ বা ওয়েবগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এরপরে চলে যাব পরবর্তী কোর্সে sec paper sec three point one. এক নম্বর দাগের এখানে প্রশ্নটি ছিল, রবীন্দ্র প্রতিভার বিকাশে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কি অবদান ছিল সংক্ষিপ্ত নিবন্ধে বুঝিয়ে দাও। অথবা রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনার প্রতিষ্ঠার জন্য বিশ্বভারতীর পরিকল্পনা ও রূপায়ণের পরিচয় দাও। এর পরবর্তী যে প্রশ্নটি ছিল দুই নম্বর দাগের, রবীন্দ্র সাহিত্যের সমালোচক হিসেবে দ্বিজেন্দ্রলাল রায়ের ভূমিকা কী ছিল, তার পছন্দ বা অপছন্দের কারণগুলি বিশ্লেষণ করে বুঝিয়ে দাও। অথবা রবীন্দ্র পরবর্তী যুগের কথা সাহিত্যিকেরা রবীন্দ্রনাথের কথা সাহিত্যকে কিভাবে গ্রহণ করেছেন কয়েকটি উদাহরণ সহ বিষয়টি বুঝিয়ে দাও।
তিন নম্বর দাগের প্রশ্নটি ছিল, সাধনা বক্তৃতামালার সঙ্গে শান্তিনিকেতন ভাষণমালার যে সাদৃশ্য লক্ষ্য করা যায় তা তথ্য সহকারে আলোচনা করো, অথবা কোন পরিপ্রেক্ষিতে রবীন্দ্রনাথ প্রবলেমস অব এভিল প্রবন্ধটি রচনা করেছিলেন, প্রবন্ধের মূল বক্তব্য বুঝিয়ে দাও। চার নম্বর দাগের প্রশ্ন ছিল, রুদ্ধগৃহ এবং পথপ্রান্তে প্রবন্ধ দুটিতে রবীন্দ্রনাথের মৃত্যু চেতনা এবং প্রেম চেতনা কিভাবে মিলে গেছে আলোচনা করো, অথবা রঙ্গমঞ্চ প্রবন্ধে রবীন্দ্রনাথের অভিনব মঞ্চভাবনার যে পরিচয় মেলে তা ব্যক্ত করো। রবীন্দ্রনাথ তার নিজের নাটকে কিভাবে এর প্রয়োগ ঘটিয়েছেন একটি বা দুটি উদাহরণের সাহায্যে বিষয়টি বুঝিয়ে দাও। তারপরে চলে যাব আমরা পরবর্তী কোর্স এবং শেষ যে কোর্সটি রয়েছে three point two, sec three point two. এই কোর্সের এক নম্বর দাগের প্রশ্নটি ছিল, গোরা চরিত্রে বিকাশ ও বিবর্তনে তার চরঘোষপুর যাত্রা ও কারাবাসের ঘটনার তাৎপর্য বিশদে আলোচনা করো, অথবা গোরা উপন্যাস অবলম্বনে আনন্দময়ী, বরদা সুন্দরী ও হরিমোহিনী চরিত্রের পরিচয় দাও, উপন্যাসে তিন প্রবীণা নারীর ভূমিকা বিশ্লেষণ করো। দুই নম্বর দাগের প্রশ্নটি ছিল, শেষের কবিতা উপন্যাসের গঠনশৈলী আলোচনা করো, অথবা রোমান্সের পরমহংস অমিত রায় চরিত্রটির অভিনবত্ব দেখাও। তিন নম্বর দাগের প্রশ্নটি ছিল, রবীন্দ্রনাথের গল্পে প্রকৃতি ও মানুষের পারস্পরিক সম্পর্কটি পঠিত গল্পের প্রেক্ষিতে আলোচনা করো, অথবা পঠিত গল্প অবলম্বনে রবীন্দ্রনাথের অতিপ্রাকৃত গল্পগুলির স্বাতন্ত্র্য বুঝিয়ে দাও। এরপরে চলে যাব চার নম্বর দাগের প্রশ্নটি, বলাকা কাব্যের এক সংখ্যক কবিতায় প্রকাশিত রবীন্দ্রনাথের ভাবনার পরিচয় দাও, অথবা পাঠ্য প্রাসঙ্গিক কবিতা অনুসরণে বলাকা কাব্যে প্রতিফলিত গতিতত্ত্বের বিষয়টি বুঝিয়ে দাও। যদি বিষয়টি ভালো লেগে থাকে এবং এই ধরনের আরও নানান কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র, বাংলা সাহিত্যের নানান আলোচনা পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।